নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন আজকে আমি আপনাদের বাঙালিদের উপহার পান্তা ভাত দিচ্ছি, উপহার। দেখুন কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর এই ডিমের বড়া আর ভাত আর লবণ, হ্যাঁ এই দিয়েই কিন্তু আজকে রাতের আহার হবে। এই দেখুন ডিমের বড়া করেছি, কেমন সুন্দর মুচমুচে, দেখেছেন? হ্যাঁ, এই ডিমের বড়া দিয়ে, এই যে ডিমের বড়া, এই দিয়ে পান্তা ভাত খাওয়া হবে, কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে ডলে। হ্যাঁ, গরমের জন্য উপাদেয় খাদ্য। আপনারাও বন্ধু, আপনারাও খান। হ্যাঁ, অসম্ভব গরম, বৃষ্টি হয়েও হচ্ছে না, আর যদিও বা সামান্য হচ্ছে, তো গরম আর যাচ্ছে না। সবাইকে বলছি বন্ধুরা, গাছ লাগান। একে তো একজনের বাড়ির গাছের পাতা তার একজনের ঘাড়ে পড়লেই তারাই চিল্লাতে থাকে, কিন্তু কোনো লাভ নেই। আম খাচ্ছেন, আমের আঠিগুলো একটা করে পুঁতুন, তাহলেই অনেক গাছ হয়ে যাবে। আমি তো ভেবেছি আমের আঠিগুলো জড়ো করে, আমার আম্রপালি গাছের আঠিগুলো সর জড়ো করে আমি ওই যে আমাদের দুটো রাস্তার মাঝখানে যে জায়গাটা আছে, ওখানে ছোট ছোট গাছ আছে, ওর মধ্যে ফেলে দিয়ে আসবো, তাহলে বর্ষাকালে গাছ থেকে চারা হবে। হ্যাঁ, আসি বন্ধুরা, ভালো থাকলে ভালো থাকবেন সবাই। পান্তা ভাত খেয়ে রোজই ভাবি দেখাবো, হয়ে আর ওঠে না। আজকে সুযোগ পেয়েছি, আজকে দেখালাম।